হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর এর আগের ব্লগেই দেখিয়েছিলাম ঘড়িতে যখন প্রায় সকাল 7:45 মতো বাজে, রোহন তো অফিসে বেরিয়ে গেল। কিট্টু জন্মানোর পরে আজকে আমার 22 দিনের মেয়েকে একা একা সামলানোর দায়িত্ব প্রথমবার আমি নিয়ে নিয়েছি। তো সকালে উঠে প্রথমে যে কাজটা আমি আগে করি সেটা হলো breastmilk pump করে রেখে দিই। তো অনেকেই কমেন্ট এবং মেসেজ করে জানতে চেয়েছেন যে আমি breastmilk pump করার জন্য কোন কোম্পানির মেশিনটা ইউজ করছি এবং breastmilk কীভাবে স্টোর করে রেখে বাচ্চাকে খাওয়াই। তো চলুন ঝটপট করে আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো এই সুযোগে দিয়ে ফেলি। তো স্টেরিলাইজ করার মেশিনে আগে থেকে অল্প একটুখানি জল দিয়ে পাম্প করার সব জিনিসপত্রগুলো স্টেরিলাইজ করে রেখেছি। তো আমি ফিলিপসের এই মেশিনটা ইউজ করি, অনলাইন থেকে নিয়েছিলাম, ওই 100-110 ইউরোর মতো দাম ছিল, মানে 9-10 হাজার টাকার মতো পড়েছিল। তো এত ছোট বাচ্চাকে অনেকেই বলে যে এই সময় বোতলে খাওয়ানো উচিত নয়, সরাসরি মায়ের কাছ থেকে খাওয়ানো উচিত। তো আমরা কিট্টুকে ওই জন্মের কয়েকদিন পর থেকে বোতলে খাওয়ানোর অভ্যাস করাই, তার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। এক তো সারা দিনই ওকে প্রায় আমি নিজে সরাসরি ব্রেস্টফিড করাই, আর সারাদিনে খুব বেশি হলেও দুবার বোতলে খায়, সেটা হলো রাতের টাইমে। তো ওই রাতে ঘুমানোর আগে যে সকালে আমি ব্রেস্ট মিল্কটা পাম্প করে রাখছি, এটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিই। সাধারণত নর্মাল টেম্পারেচারে পাম্প করার পরে 4 ঘন্টা রাখা যায় বাইরে, আর ফ্রিজের মধ্যে রেখে দিলে 2-3 দিন ধরে রেখে রেখেও খাওয়ানো যায়। আমি খুব বেশি দুদিন অবধি ফ্রিজের মধ্যে রেখে ওকে খাইয়েছি, কিন্তু এখন যতটা লাগে ততটাই সকালে পাম্প করে নিয়ে রাতে খাইয়ে দিই, মানে দিনেরটা দিনেই খাইয়ে দিই। আর একদম ডিপ ফ্রিজে নাকি 6 মাস অবধি ওই বরফ করে নাকি স্টোর করে রাখা যায়। ওই তো খাওয়ানোর আগে ফ্রিজ থেকে বের করে ওই যে স্টেরিলাইজারের মেশিনটা রয়েছে, সেখানেই দুধ গরম করার একটা অপশন রয়েছে, তো সেখানেই দুধটা একদম হালকা গরম হয়, তখন ওকে ওটা খাইয়ে দিই। আর ওই মেশিনটা কারোর কাছে না থাকলেও আমরা যে গ্যাসের মধ্যে জল ফুটিয়ে নিই, তো তার মধ্যে বোতলটা খানিকক্ষণ চুবিয়ে রাখলেই হালকা হালকা যে দুধটা গরম হবে তখন খাইয়ে দেওয়া যায়। তো যখন ওকে আমরা বোতলে খাওয়ানো ধরলাম, তো ওই কিট্টুর বয়স হিসাবে ডক্টর আমাদেরকে সাজেস্ট করেছিল মিনিমাম 50 ml খাওয়ানো উচিত। তাও খুব একটা জোর করতে না, ও যতটা খেতে চাইবে ততটাই খাওয়ানো দরকার। তো ওকে আমরা একটুখানি বেশি বেশি দিতাম, প্রথমে 70 দিতাম, 80 দিতাম, খেয়ে নিত। কিন্তু এখন দেখছি 60 ml অবধি খাচ্ছে, না কম খাচ্ছে না বেশি খাচ্ছে, মানে একটুখানি বেশি দিলেও ওই দেখতে পাচ্ছি 60 অবধি খেয়েই ছেড়ে দিচ্ছে। কী করে যে বুঝতে পারে জানি না। তো যাই হোক, বোতলে খাওয়ার পরে পেট তো ভরে যায়, কিন্তু ওই মন ভরানোর জন্য ওই 2-3 মিনিট হয়তো আমি ওকে খাইয়ে দিই, সাথে সাথেই ঘুমিয়ে পড়ে। আর ওকে আমরা এটা রাতে ঘুমানোর আগে অবশ্যই বোতলে খাইয়ে দিই, কারণ আমরা যা বুঝেছি যত পেট ভালো ভরা থাকবে বাচ্চা তত সুন্দর আর ডিপ ঘুমোবে। তো রাতে সাধারণত টানা ওই প্রথম হাফে 3 থেকে 4 ঘন্টার মতো একটা লম্বা ঘুমও ঘুমিয়ে নেয়। তারপরে ওই সারাদিনের মতোই 1.5-2 ঘন্টা পরে উঠে উঠে যায়, তখন ওকে আমি খাইয়ে দিই। তো এখানে ডাক্তার বলেছে ম্যাক্সিমাম 3 থেকে 4 ঘন্টার একটা গ্যাপ দিতে, তারপরে যদি ঘুমিয়ে থাকে তখন ওকে ঘুম থেকে তুলে খাওয়াতে, তার আগে নয়। তো কিট্টু দেখেছি ওই রাতে যখন প্রথম ওকে খাইয়ে ঘুমিয়ে দিই তখনও একটা 3 থেকে 4 ঘন্টা টানা ঘুম ঘুমোয়, আর কখনো কখনো আবার দুপুরবেলা ঘুমোয়। বাকি সারাদিন ওই 1.5-2 ঘন্টা পরপরই ওকে অন্তর অন্তর খাওয়াতে হয়, কারণ ও যখন সরাসরি আমার কাছ থেকে ব্রেস্ট মিল্ক খাচ্ছে তো বেশিরভাগ সময় ওই স্ন্যাক্স খাওয়ার মতো খায়, একটু খেয়েই নেশার চোটে আবার ঘুমিয়ে পড়ে। তখন যতই হাতে সুড়সুড়ি দাও, পায়ে সুড়সুড়ি দাও, কিছুতেই উঠবে না। তো পেটটা অত ভরে না বলেই কিছুক্ষণ পরপরই ঘুম থেকে উঠে যায় খিদের জন্য আর খেতে চায়। তো ওর জন্মের পর থেকে কখনো এখনও অবধি আমি ওকে ঘড়ি দেখে দেখে খাওয়াইনি, মানে ওই আমার অ্যালার্ম, ও যখন খেতে চায় তখনই ওকে আমি সাথে সাথেই খাইয়ে দিই।
দাঁড়াও, একটু দাঁড়াও, ঠান্ডা লাগছে জানি তো। গুড মর্নিং মাম্মা, গুড মর্নিং। রাতে ভালো ঘুম হয়েছে? মুখের মধ্যে দুধু লেগে আছে, দেখ মুখের মধ্যে তো দুধু লেগে আছে, পরিষ্কার করতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, এই যে কে কে বললো?
তো ঘড়িতে এখন প্রায় সকাল 10টা 10:30 মতো বাজে। কিট্টু এর মধ্যে ঘুম থেকে উঠেও পড়েছে। সারা রাত ও ক্রিবের মধ্যে ঘুমোলেও ওই সকালের দিকে নিয়ে এসে আমার কাছে ওকে শুয়ে রাখি। তো এর মাঝে আমি খুব একটা ঘুমোই না, বাট কখনো কখনো ওর সাথে আবার এই সময়টা আমি ঘুমিয়েও থাকি।
তো রাতে ওই প্রথম পার্টেও টানা অনেকক্ষণ ঘুমায়, তারপরে মাঝরাতে উঠে ওর ডাইপার চেঞ্জ করানো হয়, আবার ওকে খাওয়ানো হয়। আর শুরুর দিকে মাদের শরীর প্রচণ্ড উইক থাকে, তো সে সময় আবার রোহন আমি যেই মিল্কটা পাম্প করে রাখতাম সেটাও রাতে উঠে কিট্টুকে খাইয়ে দিত, যাতে আমি প্রপার রেস্ট পাই। তবে কালকে ওই মাঝরাতের ডিউটিটা আমি করা শুরু করেছি,
কারণ ও আবার অফিস যাওয়া শুরু করেছে, সকালে উঠতে হয়। তো মাঝরাতে একবার উঠলে পরে সকালে তাড়াতাড়ি ওঠাটা বড্ড চাপ হয়ে যাবে।
এবার একটু খিদু খিদু পেয়েছে, এবার একটু খিদু খিদু পেয়েছে, তাই না? এবার একটু খিদু খিদু পেয়েছে। মুখটা কি অবস্থা রে তোর, দুধ দিয়ে মুখটা মোছাতে হবে তো। চলো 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 চলো।
তো কিট্টুকে এখন খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়িয়ে রাখবো, তারপরে আমি গিয়ে না হয় ব্রেকফাস্ট করব। অবশ্য সকালে উঠে আমি একটু কলা বাদাম এইসব খেয়ে নিয়েছি। তো আজকে সারা দিন ওকে আমি একা একা সামলাবো। অনেকেই বলছিলেন কমেন্টে যে মা হয়ে আমি ঠিক অবশ্যই পারবো, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আসলে বাচ্চা সামলানোটা খুব একটা আমি ভয় পাচ্ছি না, কারণ newborn babyকে সামলানো অনেক বেশি ইজি। কারণ ভালো খাওয়া দাওয়া হলে ভালো ঘুম হবে, আর এক জায়গায় ওরা শুয়ে থাকবে, এদিক ওদিক চলে যাওয়ার কোনো ভয় নেই, পেছনে ছোটাছুটি করার কোনো কারণ নেই। কিন্তু আমার ভয়টা ছিল এটাই যে কোনো কারণে যদি কিছু এমার্জেন্সি দরকার হয় তখন আমি কি করব।
বা ও যদি হঠাৎ খুব ক্র্যাঙ্কি হয়ে যায় তখন যদি ওকে আমি থামাতে না পারি কি করব, কারণ ও যখন খুব কান্নাকাটি করে তখন ওকে আমরা কোলে কোলে নিয়েই রাখি। আর আমি আবার বেশিক্ষণ কোলে নিয়ে রাখতে পারি না, কেন জানি না আমার হাত পা খুব ব্যথা করতে থাকে। তো যখন ও খুব কান্নাকাটি করে তো রোহনই ওকে কোলে কোলে নিয়ে বেশিরভাগ সময়টা ঘোরে। তো এইসব কারণ তো রয়েছে, বা এখনও আমি নানান কারণে সবসময় একটা প্যানিকের মধ্যে থাকি। এমনকি ও রাতে ঘুম থেকে না উঠলেও আমি মাঝে মাঝে হাজারবার চোখ খুলে খুলে ওকে দেখি ও ঠিক আছে তো।
তো এই কারণে রাতে মেয়ে আমাকে ভালো মতো করে ঘুমের সুযোগ দিলেও আমি নিজের দোষে মাঝে মাঝে ভালো মতো করে ঘুমোতে পারি না। তো আজকে ভেবেছি যদিও বুঝতে পারি যে খুব কান্নাকাটি করবে, তো ও খেতে চাইবে যখন তার জন্য ওয়েট করবো না, তার আগে খাইয়ে দাইয়ে ভালো মতো করে ঘুম পাড়িয়ে রেখে দেবো।
আর ওকে যতই এইভাবে র্যাপ করে রাখি না কেন হাত দুটো ওর বড্ড প্রিয়, মানে হাত ওকে খোলা রাখতেই হবে। আর ওই খাইয়ে দেওয়ার পরে ওই পায়ের ওখানে হালকা একটুখানি বালিশ দিয়ে ঠেকা দিয়ে রেখেছি, যেন ও মনে করে যে আশেপাশে আমরা রয়েছি। কারণ এখন এত কেঁপে কেঁপে ওঠে না, সব সময় কেঁপে কেঁপে ওঠার জন্য দেখি মাঝে মাঝে ওর ঘুমটা ভেঙে যাচ্ছে। আর সাউন্ডে থাকতে খুব বেশি ভালোবাসে, তাই হালকা করে একটা মিউজিক বাজিয়ে রেখেছি ঘরের মধ্যে। তো চলুন এর মধ্যে আমি ব্রেকফাস্টটা সেরে ফেলি। ওই ব্রেকফাস্টটা আগেই বললাম আমি স্যান্ডউইচ খাবো, যেটা রোহনকে ওর লাঞ্চে বানিয়ে দিয়েছিলাম, তো আমার জন্য কিছুটা রেখে দিয়েছি। এখন তাহলে কিট্টু ওঠার আগে ঝটপট করে ব্রেকফাস্ট সেরে ফেলি। আর ও যখন ঘুমিয়ে থাকে তখন এই সময়টা আমি কিছুটা নিজের জন্য পাই, তো এই সময়টাই আমি ভিডিও এডিট করি। তবে হ্যাঁ, একটা ভিডিও এডিট করতে এখন হয়তো আমার 4 থেকে 5 দিন সময় লেগে যায়। অনেকেই বলে আমি কেন এত লেট লেট ভিডিও আপলোড করি, নিয়মিত কেন করতে পারি না। তার কারণ এটাই যে আমি ম্যাক্সিমাম যেহেতু মানে সবটাই ভয়েস ওভার দিই, তো কখনো কখনো ভিডিও এডিট করতে গেলে না মাথা কাজ করে না যে কি বলবো, বা কখনো কখনো হাতে সময় থাকলে এনার্জি পাই না, তো এমনিই শুয়ে শুয়ে টাইমটা কাটিয়ে দিই। তো যাই হোক, আপনারা কিট্টুকে ভালোবেসে ওকে রোজ দেখতে চান আমার ভ্লগে, কিন্তু আমি নিয়মিত ভ্লগ আপলোড করতে পারি না, তাও চেষ্টা করছি 3 থেকে 4 দিন অন্তর অন্তর অল্প অল্প করে ভ্লগগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো ওকে যে ক্রিবে ঘুম পাড়িয়েছিলাম 1 ঘন্টার মতো হয়তো ওর বিছানায় ও ঘুমিয়েছে, তারপরে খুব উসখুস উসখুস করছিল, তাই ভাবলাম ওকে আবার আমার সাথে নিয়ে এসে শুয়ে দেখি। তো এই সময় একটা কথা প্রচলিত রয়েছে না, বাচ্চা যখন ঘুমোবে মায়েরও তখন ঘুমানো উচিত বা রেস্ট নেওয়া উচিত। তো আমাদের তো সবসময় ঘুম পায় না, কারণ যখন তখন আমাদের ওদের মতো ঘুমানোর অভ্যাস নেই। এর জন্য কিট্টুর সাথে দিনের বেলা যখন তখন আমি ঘুমোতে পারি না, তো অনেকটা টায়ার্ডনেস আমার মধ্যে থেকেই যায়। তো চলুন এর মধ্যে লাঞ্চের সময়ও হয়ে গিয়েছে। তো ভেবে নিয়েছিলাম আজকে লাঞ্চে ওই দুধ দিয়ে সাবু মেখে খেয়ে নেব, কোনো রকমের ঝামেলাও নেই আর টাইমটাও কম লাগবে। যেহেতু আমি একা একাও রয়েছি তাই অত ফ্রিলিভাবে রান্নাঘরে সময় কাটাতে পারবো না, সেজন্যই তো বেশিরভাগ রান্নাবান্না এখন আমরা ওই বিকেল বা রাতের দিকে করে রেখে দিই। কিন্তু এই সময়টা না আর মিষ্টি জাতীয় কিছু খেতে ইচ্ছে করলো না, ভাবলাম একটুখানি ঝাল ঝাল কিছু খাই। তো ঝটপট করে চাউমিন বানানোর কথা মাথায় এলো। তো এখানে আমি কড়াইয়ে তেল গরম করে অল্প একটুখানি রসুন ফোড়ন দিয়েছি, তাতে ওই পেঁয়াজ কুচি, গাজর কুচি, আলু কুচি, ক্যাপসিকাম কুচি, এইসব যা ফ্রিজের পছন্দ মতো সবজি ছিল সেই সবজিগুলো চলুন তেলের মধ্যে হালকা হালকা করে ভেজে নিই।
তো সবজিগুলো ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো কিছু সস। ওই সয়া সস আর সুইট চিলি সস ছিল, সেই সসটা দেবো, আর দেবো হচ্ছে গ্রিন চিলি সস। তো চলুন সসগুলো দিয়ে একটুখানি সবজিগুলো নেড়ে চেড়ে নিয়ে, তো একটা আটা নুডলস এখানে পাওয়া যায় সেটাই নিয়ে এসেছি। আমি হয়তো চাউমিন বলে ফেলেছিলাম, তবে না, এটা নুডলস ছিল। তো ওপর থেকে এখন পরিমাণ মতো লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে সব কিছু মিশিয়ে নিলেই আমার আজকে দুপুরের লাঞ্চ তৈরি হয়ে যাবে। সবটা এখন খাবো না, মানে এখন আমি অল্প কিছুটা খাবো আর রোহনের জন্য কিছুটা রেখে দেবো। ও অফিস থেকে এলে পরে বিকেলে জলখাবারে খেয়ে নিতে পারবে। আর কিছু বাসনপত্র হয়েছে সেগুলো আমি মেজে রেখে দিলাম। এখন বাসনপত্রটা তাও একটুখানি কম হচ্ছে মাজার জন্য, নাহলে ওই প্রেগনেন্সির সময়তে দিন রাত এত ফ্রেশ রান্না করে করে খেতাম, যার ফলে প্রচুর বাসন জমা হয়ে যেত। দিনের বেলা তো আমি মাজতাম মাজতাম, রাতের বেলা আবার রোহন দায়িত্ব নিয়েছিল সেই বাসনগুলো মাজার। মানে অফিস থেকে এসে পরে ওর নাকি কয়েকদিন মনে হয়েছে ও শুধু বাসনই মেজে চলেছে, মেজেই চলেছে। তো যাই হোক, এখন রান্নাবান্নার পরিমাণটা কমে গিয়েছে। ওই তো এক তরকারি ভাত সারাদিনে ওটাই চলে আমাদের খাওয়া দাওয়া। তো সেজন্য এটার থেকে একটুখানি হলেও আমরা রেহাই পেয়েছি। তো চলুন এখন তাহলে বাটির মধ্যে এই নুডলসটা বেড়ে নিই। ওপর থেকে কিছু শসা পেঁয়াজের টুকরো আর অল্প টমেটো কেচাপ দিয়ে কিট্টু ওখানে ঘুমিয়ে রয়েছে, ওর পাশে বসে বসে খেয়ে নিই। নাহলে এই খাওয়ার মাঝখানে দেখা গেলো আমি আবার দু তিনবার উঠে উঠে গিয়ে দেখবো ও ঠিক আছে তো, ঠিকঠাকভাবে ঘুমোচ্ছে তো, বা মুখের সামনে কোনো কাপড় চলে এলো না তো, ঠিকঠাকভাবে ঘুমোচ্ছে তো। তো এইসব চিন্তা করতে থাকি। তো রোহন তো আমাকে বলে আমার নাকি মাঝে সাঝে প্যানিক অ্যাটাক হয়ে যাবে, আমি অতিরিক্ত বেশি অকারণে ভয় পাই। তো সেজন্যই ও আজকে আমাকে একা একা কিট্টুর সাথে রেখে আজকে থেকে অফিস যাওয়া শুরু করেছে, না হলে ও ওয়ার্ক ফ্রম হোমও করতে পারতো। তো যাই হোক, এই একটা একটা করে ঘন্টা পেরিয়ে যাচ্ছে আর নিজের মধ্যে একটুখানি সাহস আর কনফিডেন্স চলে আসছে, না এবার থেকে আমি মেয়েকে একা একাই বাড়িতে সামলে নিতে পারবো। তো যাই হোক, লাঞ্চ হয়ে গিয়েছে, অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। কিট্টু একটু একটু করে চোখ খুলছে, আমাকে দেখছে, আবার একটুখানি হেসে নিয়ে ঘুমিয়ে পড়ছে। তো এইসব দেখতে দেখতে আমিও যে কখন ওর সাথে ঘুমিয়ে পড়েছিলাম টেরই পাইনি। তবে খুব বেশিক্ষণ নয়, 15 থেকে 20 মিনিটের মতোই নাকি ঘুমিয়েছিলাম। তো রোহন তো অফিস থেকে এসেছিলো, এখন আর ও বেল বাজায় না, তো আমরা ঘুমিয়ে থাকতে পারি, আমাদের ডিস্টার্ব করতে চায় না। তো ওর আজকে তাড়াতাড়ি আসার কথা ছিল, কিন্তু যেমনি দেখেছে আমি বাড়িতে ওকে ভালো মতো করে সামলে নিয়েছি, তাই আগে না এসে যে টাইমে অফিস থেকে ফেরে ওই টাইমেই ও বাড়িতে এসেছে।
ভেবেছিলাম পারবোই না হয়তো একা একা সামলাতে, যাই হোক আজকে উতরে দিয়েছি। তো চলুন ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।